হ্যালো, আমি উজ্জ্বল চলে এসেছি আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের একটা বিয়েবাড়ির রিসেপশন পার্টি ছিল, তো সেখানে গিয়েছিলাম। সেখানকার খাওয়া দাওয়া আর বিয়েবাড়ির রিসেপশন পার্টিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাহলে শুরু করা যাক আজকের ভ্লগ। বিয়েবাড়ির প্রথম এরকম ভেতরে ঢুকতেই ফুল দিয়ে গেটটাকে সাজিয়েছে, আর ওপরে এরকম লাইটিং দিয়েও সাজিয়েছে। ভেতরেই ঢুকতে প্রথমে দেখতে পেলাম বাবা গণেশকে, দেখে মনটা পুরো ভরে গেল। তারপর দেখলাম যে ওপরে লাইটিংয়ের বোর্ড দিয়ে এরকম পাত্রপাত্রীর নাম লেখা রয়েছে। ঠিক বাবা গণেশের পেছনে এরকম পাত্রপাত্রীর বসার জায়গাটাকে এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল। তো আমিও উঠে গেলাম বর বউয়ের সঙ্গে মিট করতে। আমার ওঠার পরে একসঙ্গে অনেকজন উঠে গিয়েছিল, আর বর বলছে আর উঠো না, ভেঙে যাবে। তো আমাদের বর বউয়ের সঙ্গে মিট করা শেষ হয়ে গেছিলো। এবার আমরা যাব খাওয়া দাওয়ার দিকে। খাওয়া দাওয়ার জায়গাটা অন্য জায়গায় করেছিল। তো এখানকার গেটটাও ফুল টুল দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। ঢুকতে এরকম কফি, পকোড়া আর ফুচকার স্টল ছিল। আমি প্রথমে এক গ্লাস কফি নিয়ে নিলাম, তার সঙ্গে এক প্লেট চিকেন পকোড়া নিয়ে নিলাম। এরপরে চলে গেলাম ফুচকা স্টলে ফুচকা খাওয়ার জন্য। ওখান দিয়ে পাঁচ ছটা ফুচকা খেলাম। এরপরে একটু বসেই আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার জায়গায়। তো আমরা আমাদের খাওয়ার টেবিলে বসে পড়েছিলাম। তার কিছুক্ষণ বসতে আমাদের কাছে চলে আসলো জলের বোতল, প্লেট আর লেবু। তারপর আমাদেরকে দিয়ে গেল এরকম একটা ডিমের ডেবিল। এরপরে দিয়ে গেল রাধাবল্লভী আর এরকম চানা মশলা। তারপর চলে আসলো ভাত, সঙ্গে ডাল আর আলু ভাজা। আর আমার পাতে পড়েছিল এরকম সাইজের একটা লঙ্কা। তারপর দিয়ে গেল রুই মাছের ঝাল, আর আমার দিয়ে গেছিলো একটা পেটি। এরপরে চলে আসলো চিকেন। তা আমি চিকেন বেশি খাই না, তাই একটাই নিয়েছিলাম। এরপর দিয়ে গেল পাঁপড় ভাজা চাটনি, আমার ফেভারিট পাঁপড় ভাজা, তাই আর একটা এক্সট্রা চেয়ে নিয়েছিলাম। এরপরে আমাদেরকে দিয়ে গেল সন্দেশ আর রসগোল্লা। এরপরে দিয়ে গেল আইসক্রিম। সিম্পল একটা সুন্দর খাওয়া দাওয়া ছিল। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পালা। বিয়ে বাড়ির রিসেপশন পার্টিটা ছিল আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। নির্জন রাস্তায় একটাও লোকের দেখা ছিল না। শুনছিলাম রাতে নাকি এই রাস্তায় শিয়াল বার হয়, তাই বাড়িতে ফেরার সময় ভিডিওটা অন করে যাচ্ছিলাম, বাট ভাগ্যটা এতটাই খারাপ ছিল একটাও শিয়ালের দেখা পেলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।